আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে News Annochokhe. কেবল স্বপ্ন আর জেদ তাকে আজ উচ্চ শিখরে দাঁড় করিয়ে দিয়েছে। কুলপি ব্লকের লক্ষ্মীপুর বাঁশতলা গ্রামে এক চিলতে বাড়িতেই তার বসবাস। দিনে এক সার দোকানে কাজ করা তার রোজ নামতা হয়ে দাঁড়িয়ে, আর এরই ফাঁকে সময় করে রাত জেগে গানের তালিম দেওয়া শুরু।
অমর প্রেমে সবুজ সাথী, অন্ধ প্রেমে মন্দিরা, ভালোবাসা মন মানে না, স্বপ্নে বকুল প্রিয়া। আমার পরিবারে কুলাঙ্গার, সূর্য কালী শঙ্কর, অন্নদাতা আজ বাবা কেন চাকর, ছোট বউ দশ।
কুলপির করঞ্জলি স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে প্রত্যন্ত গ্রামে বসবাস করা ভিন্ন নেশা আর ভিন্ন পেশা নিয়ে যিনি এই মুহূর্তে সিনেমা জগতের সুপারস্টার প্রসেনজিতের প্রায় 100 বইয়ের গান করে যিনি রাতারাতি ভাইরাল হয়েছেন, তিনি হলেন 36 বছর বয়সের পীযূষ ভুঁড়ে। এদিন প্রত্যন্ত গ্রামের মানুষ আজ তাকে বাড়িতে ভিড় জমিয়েছেন, তা এমনটাই দেখা মেলে। ছেলের গান সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই খবর শুনে তার বাবা মা তাকে মিষ্টিমুখ করান। এ বাবা কুণ্ডুপদ ভোরে একজন কীর্তন শিল্পী এবং দাদা প্রীতিশ ভোরে গাজন দলের অভিনয় করে বেড়ান। মূলত গোটা পরিবারটি গানের জগতের সঙ্গে যুক্ত। তবে তার ইচ্ছা সুপারস্টার প্রসেনজিতের ছবিগুলোকে নিয়ে গান বাঁধা।
তোমাকেই চাই, ছোট্ট জিজ্ঞাসা দুটি পাতা অমর সঙ্গী, নায়ক the real hero একাই 100, শুধু তুমি প্রসেনজিৎ।
সেই ইচ্ছা আর স্বপ্ন আজ তাকে জেদে পরিণত করে। গীতিকার ও সুরকার গোবিন্দরাজ পণ্ডিত ও একাদশী বিক্রমের সহযোগিতায় গায়ক পীযূষ ভুঁড়ের গান আজ জেলা ছাড়িয়ে রাজ্যের পথ ধরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে, তা এক কথাই বলা যেতেই পারে। এবং তার এই গানের পর বিভিন্ন এলাকা থেকে এখন ডাক আসছে, তে এমনটাই জানা গেল।
বাড়ির সবাই ফ্যামিলি, বাবা কীর্তন করতো, জাগরণ করতো, দাদাও গান বাজনা করতো, ঠিক আছে। তো এইসব দেখে দেখে আমারও ভালো লাগতো যে আমিও গান গাইবো, সবাই আমাকে শিল্পী হিসাবে চিনবে। কিন্তু আর্থিক কারণ আমি সেটা পারিনি, কারণ বাবার তো সেই সামর্থ্য ছিল না, কোনো রকমের সংসারটা চলতো। তো পড়াশোনার ফাঁকে ফাঁকে আমিও গান বাজনা শুনে শুনে মাইকে বা কোনো কারোর পাশের বাড়ি যদি টিভি ফিভি হতো যেতাম, সেখানে দেখতাম বিভিন্ন ছায়াছবি, বাংলা ছায়াছবি হতো, সেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছবিগুলো হতো এবং ভালো ভালো গানও হয়ে যেত। সেগুলো আমি শুনে শুনে গানগুলো একবার শুনতাম, সেগুলো আমার প্র্যাকটিস হয়ে যেত। এবং এইভাবে আমি করতে করতে তারপরে মাধ্যমিক দেওয়ার পরে তো আর সেইভাবে সংসার চলছে না। লাস্টে আমি একটা কাজ বেছে নিলাম সার দোকানে, ঠিক আছে। তো সার দোকানে কাজের ফাঁকে ফাঁকে আমি গানটা ওকে প্র্যাকটিস করতাম। দোকানে যখন থাকতাম, রাস্তা দিয়ে যখন হেঁটে আসতাম, সারাক্ষণ আমি গান গাইতাম এবং এখনও পর্যন্ত সেটাও প্র্যাকটিস করি। তো এইভাবে করতে করতে আমার ইচ্ছা ছিল যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে কোনো একটা আমি গান গাইবো। কেন না প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছোটো থেকে ওনার অভিনয়টা আমার খুব ভালো লাগতো এবং উনি এমন একটা মানুষ যে আমাদের ইন্ডাস্ট্রি উত্তম কুমারের পরে ওনার হচ্ছে গিয়ে এটা খুব ভালো, ঠিক আছে, সবাই ওখানে রেসপেক্ট করে। তো সেই হিসেবে আমারও খুব ভালো লাগতো এবং আমার যে আরও আমাকে সাপোর্ট করেছে গোবিন্দরাজ পণ্ডিত এবং একাদশী বিক্রম, সবাই আমরা প্রসেনজিতের খুব ভক্ত এবং আমরা চেয়েছি যে প্রসেনজিৎকে নিয়ে কোনো একটা কাজ করব। তো কাজ কীভাবে করব, মানে কাজ বলতে গান, তো সেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মুভি, ওনার 100টি মুভির নাম নিয়ে আমি এই গানটা করার চেষ্টা করেছি, ঠিক আছে।
পজ করো, পজ করো, পজ করো, পজ করো, পজ করো।
তো সেটা তারপরে গানটা করার পরে আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি এবং তারপরে দেখছি সেই গানটা আস্তে আস্তে ভাইরাল হতে থাকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যেসব নিউজ চ্যানেলগুলো আছে, ইউটিউবাররা আছে, তারা পোস্ট করছে এবং সেই গানটা আস্তে আস্তে মিলিয়নের পর মিলিয়ন ভিউজ হচ্ছে। সেটা আমার কাছে অনেক বড়।
কোথা থেকে কি কোনো সিঙ্গার আপনার বা কোনো চলচ্চিত্র সিনেমা থেকে ডাক এসছে?
হ্যাঁ, অবশ্যই। আমার এই গানটা ভাইরাল হওয়ার পরে আমাকে একটি বাংলা ছবিতে গান গাওয়ার জন্য অফার এসেছে এবং আরও দুটো অ্যালবামের জন্য আরও দুটো গান গাওয়ার জন্য আমাকে ফোন করেছিল।
কোনোদিন কি প্রসেনজিৎ বা যে ওই বুম্বাদার সঙ্গে কোনো দেখা হয়েছে আপনার, কথা হয়েছে?
না, আমার কোনো কথা হয়নি। আমি চাই যেন এই গানটা উনি শোনেন এবং এই গানটা শুনে যেন আমাদেরকে ডাকে এবং আরও যেন ওনার সংস্পর্শে এলে যাতে আমি আরও উৎসাহিত হতে পারি, উনি আশীর্বাদ করবেন বা এই গানটা কতটা ভালো হয়েছে উনি যদি বলেন, সেটা আমার কাছে অনেকটা বড় পাওয়ার হয়ে যাবে। কারণ ওনার সামনে যখন আমি যেতে পারবো এবং উনি যদি আরও উৎসাহ দেন, ওনাকে নিয়ে আরও কাজ করার চেষ্টা করব।
কী নাম আপনার?
আমার নাম পীযূষ ভুঁড়ে।
পরিচয়।
বাড়ি।
ভালো কথা, যেহেতু আমরা একসঙ্গে এই কাজগুলো করি, দিনের বেলা কাজ করি গরিবের টাকাতে, সন্ধ্যেবেলা আমরা গান বাজনা করি। আমি আছি একাদশী বিক্রম, ডাকনাম লক্ষণ, টালিগঞ্জে বাড়ি, কুদঘাট, পীযূষকান্তি ভুড়ে, ওর বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর বাঁশতলা করমজলি। আর আরেকজন আছে গোবিন্দরাজ পণ্ডিত, উনিও আমাদের সঙ্গে যুক্ত। আমরা তিনজনের মধ্যে সারাদিন আমরা কাজকর্ম করি। সন্ধ্যের পরে দেখা গেল কী করবো, তখন আমরা নানা রকম গান বাজনা নিয়েই থাকি বা গান বাজনা করা হয়।
কিন্তু সুপারস্টার প্রসেনজিতের গানকে আপনারা বেছে নিলেন কেন?
খুব ভালো লাগলো। যেহেতু প্রসেনজিতের নিয়ে আমাদের একটু আগাগোড়াই ছোটোবেলার দিকে ওর গান বাজনাগুলো ভালো লাগে, যার ফলে ও নিজের থেকে প্রসেনজিৎকে নিয়েই গানটা করতে চায়, জানা তো খুব ভালো কথা। ওই জন্য প্রসেনজিৎকে নিয়েই ওই প্রোগ্রামটা গানগুলো করলো। 4 মিনিট তার 20 সেকেন্ড না 22 সেকেন্ডের মধ্যে টোটাল আপনার 80খানা মতন গান। 80 থেকে 100।
কতটা সাফল্য পেয়েছেন?
মানে আমাদের খুব আনন্দ তো ভাব, খুব আনন্দ লাগছে। এই
এটাকে নিয়ে আপনি কি করতে চাইছেন?
এটাকে নিয়ে চাইছি যদি বা প্রসেনজিৎ স্যার উনি যদি আমাদেরকে একটু ডাকেন, আমাদের যদি আমাদের সঙ্গে একটু কথা বলেন, তাহলে আমাদের এই প্রসঙ্গে আমরা খুব ভালো লাগে, খুব ভালো লাগে। সেইভাবে সেইভাবেই আমরা চাইছি ওনাকে নিয়ে আরও কিছু আমরা গান করব, গান বাঁধতে চাই।
এই স্বপ্ন নিয়ে কি বেঁচে থাকবেন?
যদি বা উনি আমাদের আরও একটু যদি বা ভালোবাসা যদি বা দেন, উনি ওনাকে নিয়ে গান নিয়ে গান বাজনা করতে চাই।
এই গানের জগতে অর্থাৎ শিল্পী নিয়ে ভাবনার সময়টা কেন?
যেহেতু গানটা খুবই ভালো জিনিস, কিন্তু প্রসেনজিৎকে নিয়ে একটু গানটা কেন বোঝা, প্রসেনজিৎকে আমার ভালো লাগলো, ওই জন্য প্রসেনজিৎকে নিয়েই গানটা করা হচ্ছে। সেই গানটা আমাদের ভাইরাল হয়েছে, গানটা খুব ভালো লাগছে, যার ফলে আমরা চাইছি প্রসেনজিৎকে নিয়ে আরও কয়েকটা প্রোগ্রাম করব।
এটা কবে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো গানটা?
সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে মানে পুজোর আগেই আমাদের এই গানটা ছাড়া হয়েছিল। পুজোর আগে আমরা একটা অ্যাড অবধি উনি দেওয়ার প্রোগ্রাম করেছিল পীযূষ, তারপর ওটা তো ছাড়িনি, ওটা তো এখন আমরা জানতে পারছি আস্তে আস্তে যত গান যত প্রচার হচ্ছে সেইখান থেকে আমাদের ভাইরালের এটা আসছে।
আপনারা কি ইউটিউবে গানটা পোস্ট করেছিলেন?
ইউটিউবে আমাদের পোস্ট করা আছে, হ্যাঁ ইউটিউবে আছে, ফেসবুকে আছে, ইনস্টাগ্রামে আছে।
সেখান থেকেই ভাইরাল হয়েছে? সেখান থেকেই ভাইরাল।
হ্যাঁ,
আপনার নাম আর ডেজিনেশন।
একাদশী বিক্রম, টালিগঞ্জ কুদঘাটে বাড়ি। আমার ডাক নাম লক্ষণ, পেশায় কল মিস্ত্রি। আমরা তিনজনই কল মিস্ত্রি, কলের কাজগুলো করি।
ছোট্ট জিজ্ঞাসা দুটি পাতা অমর সঙ্গী, নায়ক the real hero একাই 100, শুধু তুমি প্রসেনজিৎ। সোনার সংসারে আদরের বোন ভাই আমার ভাই, মধুর মিলন বিয়ের ফুল সজনী তোমাকেই চাই। ছোট্ট জিজ্ঞাসা দুটি পাতা অমর সঙ্গী, নায়ক the real hero একাই 100, শুধু তুমি প্রসেনজিৎ।
বড়দা একটু, হ্যাঁ।
করঞ্জলি থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe।